দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খামার উপযোগী একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আজকে এই গরুটা চাচ্ছে এবং বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা কালো পাকড়া একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আজকের হাটে কেমন দাম শুনে দেখব। দেখতে পাচ্ছেন একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু খামার উপযোগী। কত দাম চাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ, কথা বলেন বলেন।
20,000 টাকা।
1,20,000 টাকা বলতেছে।
তাহলে অন্য আমার কাছে অন্য
কাকা কত বললেন গো? 95,000 বলছেন। এই গরুটা কাকা 95,000 টাকা বললো, 1,20,000 টাকা কাকার কাছে বলছে। আরেকটা 1,00,000 টাকা দেখি দাম বলে এবং কত দেখতে পাচ্ছি যে মূলত গরুটা অনেক বড় সাইজ একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। কাকা কেমন?
20।
20 না এক?
120।
1,20,000। 10 10 20 1,20,000। হলস্টেইন খামার উপর যে আরো একটি ষাঁড় গরু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বড় সাইজ ষাঁড় গরু। আপনার স্ক্রিনে একদম দিকে সাদা এবং পুরো কালো আপনারা দেখতে হাটে দেখি গরু। ভাই কি সরম? হ্যাঁ, গরু বেচতেছো শরম পাইলে হইব।
তা গরু বেচে আপনি? দেখেন, সময় টাকি মাছের মনে করে শৈল বেচতে হয়, যখন বাজারে দেখা যায় শৈল মাছ, তখন আর মিডিয়া চলতেছে না গরু ব্যাপারে। কারণ হলো যে গরু যে দাম দিয়ে কিনে আনছে তা আজকে 10-15 বলে, সেখানে গরু ব্যাপারে চায় না। আজকে গরুটার দাম আপনারা বলছেন না, যে যতটুকু টার্গেট মনে হয় 1,20,000-30,000 টাকা টার্গেট, 1,000 টাকা মনে হয়।